নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি সবাই সুস্থ আছি। আজ টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আজ আমার ঘরেতে গনেশ পূজা। আর গণেশ পূজার ব্লগ কিন্তু আজ দিচ্ছি, এডিটিং করে উঠতে পারিনি, সত্যি সময় পাচ্ছি না, সেই জন্য তোমাদের সামনে তা সময় মতো আমি দিয়ে উঠতে পারছি না। তো আজ আমি নিজের হাতে কি করছি না করছি সেটা তোমাদের সামনে তুলে দেবো, আর এবং ঘরেতে গণেশ পূজা করছি সেটাও তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, একটু স্কিপ করো না। এবং আমি বাইরে গিয়েও কিন্তু প্রতিমা দেখবো, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো আমার ঘরের সামনে এই যে আমি সাজানোটা শুরু করেছি, সাজানোটা কেমন হয়েছে আমি খুব বেশি জানি না, তাহলেও চেষ্টা করি একটু। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিয়ে, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। ওদিকে পিকুর বাবু কিন্তু খিচুড়ি বানাচ্ছে প্রসাদের জন্য, আর পিকুর কাকু নাইট করে এসছে বলে ও ঘুমাচ্ছে, ওনার একদম একটু হেল্প আমাকে করতে পারিনি, তাতে কোনো দুঃখ নেই। আমি আমার নিজে হাতে আমি সব গুছিয়ে নিয়েছি, আর পিকুর বাবু শুধু প্রসাদটা বানিয়েছে। তো তোমরা তোই জানো যে প্রতিমা নিয়ে পূজা করালে কতটা টাইম লাগে সব কিছু গুছিয়ে একা হাতে, আর এমনি ঘরোয়া পূজা করলে কতটা টাইম লাগে। তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তার মাঝেও আমি গণেশ পূজা করেছি, কারণ আমার ছেলের জন্ম মানে যখন হয়নি তখন ওটিতে ছিলাম, তখন পিকুরবাবু আমার মানসিক করেছিল যে আমার সুস্থভাবে যদি বাচ্চা হয়ে যায় তাহলে কিন্তু 3 বছর গণেশ পূজা করবে ঘরে তুলে। কিন্তু 3 বছর তো কমপ্লিট হয়ে গেছে, তারপরেও মন চাইছে যে ঘরেতে না গণেশ পূজা করা যাক, প্রতি বছর যতটা পারি ক্ষমতায় ততটাই সেইভাবেই। তো সেই জন্যই কিন্তু প্রতি বছরই আমি গণেশ পূজাটা কমপ্লিট করি। তো ছোটোখাটোর ভিতরে কোনো ব্রাহ্মণ আসে না, নিজের হাতেই নিজেরাই কিন্তু আমরা গণেশ পূজাটা কমপ্লিট করি। তো দেখো এই ফুলটা আমার এত সুন্দর লেগেছে, আর আমার ঘরে যারা যারা এসছে তারা বলছে কি খুব সুন্দর লাগছে এই ফুলটা। তোমাদের কেমন লাগছে জানি না, আশা করি তো মন চায় যে তোমাদেরও পছন্দ হবে এই ফুলটা। এই প্রথম বছর এই ফুলটা পেলাম। তো যাই হোক, পিকুর বাবুর কিন্তু খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, আর চান করা কমপ্লিট হয়ে গেছিলো আগে, আর খিচুড়িটা বানিয়ে এখন প্রতিমা নিতে গেছে। আর আমি তার ভেতরেই কিন্তু ঘরে সব কিছু একের পর এক। জানো তো বন্ধুরা, এই প্রথমবার কিন্তু মোদক বানিয়েছি, যে গণেশজির পছন্দের জিনিস লাড্ডু আর মদক, জানি না কি বলে, আমি তো ইউটিউবেই জানলাম যে মদক বলে।
গুছিয়ে নিচ্ছি।
তো লাড্ডুটা বাইরে থেকে আর মদকটা নিজের হাতেই বানিয়েছি, খুব ভালোবেসে বানিয়েছি এবং সবাই অনেক পছন্দও করেছে। তো এখন দেখো এই যে ফুলের মালাটা দেখতে পাচ্ছ, এই ফুলের মালাটা এইটুকু মালা 200 টাকা নিয়েছে। এখন আর আমার দেওরকে পাঠিয়ে দিয়েছিলাম কালকে, তো সেখানে 300 টাকা বলেছিল। তো পিকুরবাবু বলছে ঠিক আছে তুই এখানে চলে আয়, এখান থেকে কালকে নেব। তো দেখো 200 টাকা এইটুকু মালাতে 200 টাকা, কাঁচা ফুল কিন্তু। তো যাই হোক, পূজা তো করতেই হবে। আর সবাই হয়তো ভাবে না 200 টাকা, কিন্তু আমরা 10 বার ভাবি যে এইটুকু মালাতে 200 টাকা কী আর করা যাবে, গাছের ফুল এত নেই যে এরকম বড় মালা করব। তো একের পর এক গুছিয়ে নিচ্ছি। বাড়ির দিকে ভাইও গণেশ পূজা করছে, ও প্রতি বছর এরকম গণেশ পূজা করে। সেখানেও কিন্তু মা এসছে এবং সব বোনেরা এসছে, একটাই বোন আসেনি আর সব বোনেরা এক জায়গায় হয়েছে। আর যে বোনটা আসেনি তার ছেলে এবং মেয়েও এসছে। আর আমার এখানে কেউ নেই, জামাইবাবু এসছে এবং আমার মামার মেয়েরাও এসছে। সেটা হয়তো তোমাদের ঠিকভাবে দেখাতে পারবো না। তো যাই হোক, এখানে দেখো, এখানে আজ কিন্তু প্রথমবার উদ্বোধন করছি, ঘরেতে আনলাম পঞ্চমুখী বজরংবলী। তো এখানে কিন্তু এই স্ট্যান্ডটা লাগিয়ে এখানে আমি বসিয়ে দিয়েছি ঘরের দোরের একটু সাইডে। তো এটা কিন্তু আমাদের নতুন অতিথি, এটা আমি প্রতিদিন পূজা করব এবং শনিবার মঙ্গলবার ইম্পর্টেন্ট পূজা হবে। তো যাই হোক, এই দেখো কত সুন্দর লাগছে। পিকুর বাবুর কিন্তু খুব ইচ্ছা ছিল যে এটা আনার, অনেকেই বলেছে যে কি এটা ঘরেতে রাখলে নাকি খুব ভালো হয়। তো প্রতিমা নিয়ে চলে এসছে, দেখো খুব খুশি আমার গোপাল। এত পরিমাণে হাওয়া চলছে যে প্রদীপ বারবার বন্ধ হয়েছিল। যেই আমার আরতি করা হয়ে গেছে প্রদীপটা বন্ধ হয়ে গেছে, প্রচুর হাওয়া হচ্ছিলো, কী আর করা যাবে বলো। তো নিয়ে এসেছি আমার গণপতি বাপ্পাকে নিয়ে চলে এসেছি ঘরে। আর এবার না একটু বড় নিয়ে এসেছে, খুব ভালো লাগছে। আর পিকুরবাবু বলছে আমার তো দারুণ লাগছে, আমার মন ভরে গেছে আজকের প্রতিমাটা দেখে। তো যাই হোক, আমি ঘরেতে কী করে সাজিয়েছি সেটা তোমাদের একটুখানি দেখাই। ঘরেতে সামনে এই সাজালাম, কলা গাছ লাগিয়েছি, আর এই দেখো ফুলও তো লাগিয়েছি। ফুলটা কেমন লাগছে আমি তো বারবার বলবো যে আমার তো ফুলটা দারুণ লাগছে। কাঁচা ফুল নয় কিন্তু প্লাস্টিকের ফুল। আর এটা এখানে লাগানোও যাচ্ছে না, এত হাওয়া হচ্ছে উড়ি উড়ি নিয়ে চলে যাচ্ছে। তো পূজার হয়ে গেলে আমি আবার খুলে রেখে দেবো। আর এই ম্যাটটা নিয়েছিলাম স্পেশালি, যখনই পূজা করব ঘরেতে তখন এই ম্যাটটাই নেব। তো দেখো এবার চলো প্রতিমাটা বসিয়েছি কীভাবে সেটা দেখিয়ে দিই। সব কিছুই আমার রেডি, এবার আমি পূজা করব। বাইরে খুব বাজি পড়ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ, আমার ভয়েসটা ঠিকভাবে শুনতে পাবে কিনা জানি না। তো ছোটোখাটোর ভিতরে কিন্তু আমি এখানে এইভাবেই সাজিয়েছি, গোটা ফল আমি রেখে দিয়েছি এবং কেটেও দিয়েছি, যার যেভাবে। ওদিকে খিচুড়ি আর আলুর চপ রেখে দিয়েছি, আর এইভাবে সাজিয়েছি। আর এবার সাজানোটা কিন্তু আমার অনেক ভালো মানে পছন্দ হয়েছে। আর আমরা তিনজন কিন্তু এই রেডি হয়েছি। দেখো এবার চলো পূজাটা কমপ্লিট করি। তোমরা অনেকেই ভাববে যে ঠাকুর মশাই কোথায়। তো সত্যিকারের কথা আমরা কিন্তু এখানে ঠাকুরমশাইকে নিয়ে আসিনি। আর এখানে ঠাকুরমশাই সব কানাড়া, হয়তো ওরা ওদের মতো করে পূজা করবে, কিন্তু আমি তো সে পূজার উচ্চারণও করতে পারবো না। তো সেই জন্য আমরা অত কিছু ভাবি না, আমরা নিজের মতো করে আমরা কিন্তু গণেশ পূজাটা কমপ্লিট করছি। অনেকেই প্রশ্ন করতে পারে যে ঠাকুরমশাই কেন নিয়ে আসেনি। তো এখানে আমরা ঠাকুরের গান ছেড়েছি, গণেশজির যে গানটা হয় সেই গানটা ছেড়ে মুখে গান গাইছি আর আরতি করছি। তো এইটাই হচ্ছে, আমরা এইভাবেই আমরা ঘরেতে পূজা করি। যে ঠাকুরের পূজা সেই ঠাকুরের গান ছেড়েই কিন্তু আমরা ঘরেতে পূজা করি। তো অনেকেই ভাববে, সেই জন্য বলে দিলাম। তো একের পর এক সবাই কিন্তু আরতি করে নিয়ে নিয়েছি।
এই যে, এই যে, এই যে। আমার দিকে দেখতে, হাত দিয়ে প্রদীপের তাপ দাও।
শাঁখ বাজানোর লোক নেই, তাই আমার গোপাল শাঁখ বাজাচ্ছে, আওয়াজটা তোমরা শুনতে পেলে। তো এখানেও কিন্তু আমি পূজা কমপ্লিট করে নিলাম। এখন আমি সব কিছু ফুল টুল দিয়ে যা যা দিতে হয় আমরা এখানে কমপ্লিট করে নিয়েছি এবং সবাইকে যেটা কুমকুম দিতে হয় সেটাও আমি এখানে সবাইকে দিয়েছি এবং একের পর এক কিন্তু সবাই প্রণামও করে নিয়েছে। সেটা কিন্তু আমি ভিডিওতে তুলতে পারিনি এই কারণে যে আমার মেমোরি ফুল হয়ে গেছিলো। সেই সময় ভিডিওটা করার এতটা অসুবিধা হচ্ছিলো যে বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, সেজন্য সবাইকে আর দেখাতে পারিনি। এবার চলে এসেছি গাড়িতে, গাড়িতে পূজা করে নিচ্ছি।
পিকুর বাবু কী কী করছে সেটাও তোমরা দেখে নাও। এবং আমি আরতি করতে যাচ্ছি আর বারবার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে প্রদীপ, প্রচুর হাওয়া চলছে, করার কিছুই নেই। তো পিকুর বাবু বলছে চলো ভেতরে তুমি প্রদীপ জ্বালিয়ে আরতি করো ওখানে। আর এখন প্রদীপ জ্বালিয়ে ফুল, ধূপ জ্বালিয়ে আর ফুল দিয়ে দাও। সেই জন্য করার কিছুই নেই বলে ওইভাবেই আমি এখানে আরতিটা করলাম এবং গাড়ির ভেতরে গিয়ে গণেশজিকে কিন্তু আমি আরতিটা করেছি। তোমরা দেখে নাও। ভিডিওটা কেমন লাগলো জানিও। তো ফাইনালি কিন্তু আমার ঘরের গণেশ পূজা কমপ্লিট হয়ে গেছে। আমরা যেমন পেরেছি তেমনভাবে করেছি। তো দেখো আমাদের গণেশজি বসে আছে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে।
গণেশ পূজা করে করে আমার পেটটা গণেশের ভাবে আছে।
আর এই কবার করেছে অতটা বুঝতে পারিনি কিভাবে করব না করব, যত দিন যাচ্ছে ততই বুঝতে পারছি। তা আজ এইবারের সাজানোটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবে। আর যেন আমার মনের মতো করে আমি একটু সাজিয়েছি। আবার দেখা যাচ্ছে গত বছর আরেকটু ভালো করে করলাম, কিন্তু এবছরটা আমার খুব ভালো লাগলো এই সাজানোটা। তো সবকিছু এনে দিয়েছে পিকু বাবু আর কাকু, এই জন্যই আমি সাজাতে পেরেছি।
পিকু সাপোর্ট করেছে।
আর এই দেখো আমার গোপাল, দেখো লাড্ডু খেয়েই যাচ্ছে।
লাড্ডু খাচ্ছে, এটা ইঁদুর, ইঁদুর।
তাছাড়া আমার মানে পূজাটা কমপ্লিট হয়ে গেছে, ফাইনালি আমি পূজা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি সবাইকে কিন্তু প্রসাদ দিয়ে দিচ্ছি। আর অল্প করে কেটে কিন্তু আমি ঠাকুরের সামনে রেখেছিলাম এবং গোটাও রেখেছিলাম, যাতে ছোট জায়গায় তো সেই জন্য ভাবলাম যে কেটে তো সব ধরবে না, তো গোটা রাখি, যদি অফ হয়ে কম পড়ে তাহলে কেটে দেবো। কমই পড়েছিল, সবাইকে ওই ফল কেটে দিয়েছিলাম। এদিকে সবাইকে খিচুড়ি রেডি করছি, পাশের ঘরে সব বন্ধুরা বসে আছে, সেই জন্য পিকুর বাবু, পিকুর কাকুর, পাশের ঘরের ছেলে সবাই বসে আছে খাওয়ার জন্য। খুব খিদে পেয়েছে, অনেকটা দেরিও হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে দিচ্ছি। আমি প্রতি বছরই কিন্তু খিচুড়ি আর আলুর চপ বানাই। কে কে এসছে সেটা তোমাদের দেখাই। এই যে ভাইয়া ভাবি দেখতেই পাচ্ছ, এই ভাইটা কিন্তু আমার বরমশাই যখন ব্যাঙ্গালোরে আসে, সত্যি বলছি এই মানুষগুলোই কিন্তু থাকার জায়গা দিয়েছিল, থাকার জায়গা ছিল না, এরাই জায়গা দিয়েছিল। তো পিকুর বাবু কিন্তু খুব মানে এদের। আর আমার বিশেষ করে তো আমার পিকু কিন্তু এই যে মেয়েটা আছে, এটা কিন্তু টিচার, এর ব্রেন এত ভালো যে তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর পড়ায়। তো কে কে এসছে সেটাও দেখলাম, মামার মেয়েরাও এসছে, প্লাস পিকুর বন্ধুরাও এসেছিলো। সকাল থেকে আমার ঘরে কি করেছি না করেছি সবটাই তোমাদের সামনে তুলেছি।
কত করে? আরে তোর ব্যবসা এইদিকে
কোথাও যেতে ইচ্ছা হচ্ছে না, আর পরে যাবো কিনা সেটাও ঠিক নেই।
তার লোকে খাচ্ছে ভালো। কি বাবা
তো এখন আমার ঘরের পাশে পূজা হচ্ছে এবং হয়েছে, তো সেখানে কেমন প্রতিমা হয়েছে সেটাই তোমাদের একটু শেয়ার করব।
বাবা ঘড়িটা
যেখানে যেখানে যাব সেখানে, খুব দূরেও যাব না, এবং যেটুকু দেখবো তোমাদের সামনে তুলে ধরবো।
তুই নিচে ধ্যান দিয়ে জল বন্ধ করো।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক ভালো লাগবে।
এ তোর তো পেট আসছে ভাই। না না ইয়ে তুই বললি আমি একটু ঠাকুর।
বন্ধুরা, আর কিন্তু প্রতিমা তোমাদের দেখাতে পাচ্ছি না, খুব টায়ার্ড হয়ে গেছি। আর সবাই মিলে বেরিয়েছি তো, পাশের বাড়ির ছেলেরা আমরা সবাই মিলে, সেই জন্য গাড়ি নিয়ে বেরোইনি, তো খুব কষ্ট হচ্ছে বেশি। আর প্রতিমা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, এইটুকুই দেখালাম। কেমন লাগলো ব্যাঙ্গালোরের প্রতিমাগুলো তোমাদের সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ আর দেখাতে পারছি না, পিকুরবাবু কালকে কাজে যাবে, সেই জন্য তাড়াতাড়ি ঘরে চলে আসি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই জানিয়ে দিও। আমার তো খুব ভালো লাগলো প্রতিমাগুলো দেখে। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।